প্রধানমন্ত্রী আপনি ভালো আছেন আমি জানি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি আপনাকে আমরা বাংলাদেশে ফ্রি নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতাকর্মীদেরকে কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি